গত কয়েকদিনে ভারী বৃষ্টিতে বিপর্যস্ত হিমাচল প্রদেশ। মান্ডিতে একত্রিশ জন এখনও নিখোঁজ, একশো পঞ্চাশটির বেশি বাড়ি ভেঙে পড়েছে, একত্রিশটি গোশালা, চোদ্দটি সেতু ক্ষতিগ্রস্ত। এই পরিস্থিতিতে সাংসদের অনুপস্থিতি নিয়ে প্রশ্ন ওঠে। সমালোচনার মুখে রবিবার বিপর্যস্ত এলাকা পরিদর্শনে যান কঙ্গনা। তখনই তিনি বলেন, বিপর্যয় মোকাবিলার জন্য আমার কাছে কোনো তহবিল নেই, আমি কোনো মন্ত্রীও নই। সাংসদদের কাজ সংসদেই সীমাবদ্ধ। প্রকল্পের ক্ষেত্রে আমরা ক্ষুদ্র, কিন্তু কেন্দ্রের থেকে বিপর্যয় মোকাবিলার অনুদান আনার চেষ্টা করছি।
तो आ, है तो यहीं पे, लेकिन ये विपक्ष की बातें हैं, अब उन लोगों ने राजनीति वो करनी है, पर मुझे नहीं लगता कि हमारे जो जनसाधारण है उनको किसी बात की कोई आशंका है कि हमारी जो टीम्स हैं वो हर जगह पहुंची हुई है और जितने भी आ, हम लोगों ने हर हर जगह की एक कमेटी बनाई हुई है प्रभावित एरियाज़ की, जिनके अपने चेयरपर्सन्स हैं। तो इतनी बारीकी में जब काम होता है तो कोई आशंका लोगों को तो नहीं है।
এরপরেই কঙ্গনা আঙুল তোলেন হিমাচল প্রদেশের কংগ্রেস সরকারের দিকে। তার দাবি, বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষজনকে কোনো সাহায্য দিচ্ছে না কংগ্রেস সরকার। তার কথায়, যারা এই পরিস্থিতির জন্য দায়ী তারা মুখ লুকিয়ে রয়েছেন। কেন্দ্রীয় অনুদান ওদের কাছে আসে, আমার বা জয়রাম ঠাকুরের কাছে আসে না। আমার নীতি নির্ধারণের ক্ষমতা নেই। কঙ্গনা এও জানিয়েছেন যে প্রধানমন্ত্রী বিদেশ সফরে গেলেও পরিস্থিতির খোঁজ খবর রাখছেন। অভিনেত্রীর কটাক্ষ, প্রতি বছর যেভাবে হিমাচলে বন্যা হচ্ছে সেজন্য আগামী কুড়ি বছর হিমাচল প্রদেশে ক্ষমতায় আসতে পারবে না কংগ্রেস। High news network.